কলকাতায় প্রতিবাদ মিছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাধারণের উদ্দেশ্যে হাত নাড়ছেন, নমস্কার করছেন এবং ধীরে ধীরে এগিয়ে চলেছে এই মিছিল, যা শুরু হয়েছে যাদবপুর এইট বি থেকে। কেন্দ্রীয় এজেন্সি বনাম মুখ্যমন্ত্রী।
এত ঠান্ডা পড়েছে, একটু গরম ধরনের ভিডিও যদি আপনাদের সামনে না আনি তাহলে ভালো লাগবে না। হেডিংয়ে যেটা দেখলেন আপনারা বলবেন এটা তো আমরা দেখে নিয়েছি, আবার নতুন কি আছে? অবশ্যই নতুন আছে, সঙ্গে থাকেন, ভিডিওটা দেখুন, তবে তো বুঝবেন নতুন কি আছে। নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে কলকাতায় আমাদের মুখ্যমন্ত্রী যে প্রতিবাদ মিছিলটা করলো, তা বাংলা মানুষের কাছে আমি প্রশ্ন করে যাব, কিসের প্রতিবাদ করলেন এই মিছিলে? প্রতিবাদ করার এখতিয়ার কি আপনাদের আছে? এই মিছিল নিয়ে আমার দুটো চারটে কথা বলবো এবং আমি দেখাবো যে কতটুকু বুদ্ধি নিয়ে চলে আর সেই বুদ্ধির পরিচয়ে কেমনভাবে ধরা খায়, সেই ধরাটা দেব। Don't care. আপনারা দেখুন যে মুখ্যমন্ত্রী মানুষের সামনে কেমন মিথ্যা কথা বলছে আর কিরম মিথ্যা কথা বলে মানুষের মন উজাড় করে নিচ্ছে। আসবো আলোচনায়, ভিডিওটা দেখবো, দেখার পরে আপনারাও বলবেন না ওই বালক যা বলেছে ঠিক বলেছে। কারণ কি জানেন তো, আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care. সেই জন্য সেই প্রতিবাদী ভিডিও আপনাদের সম্মুখে আনবো যে একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর কতদিন এই রাজ্যে চলেন। আগে ভিডিওটা দেখি, তারপরে আসছি আলোচনা।
দাঁড়াও দাঁড়াও, এসো। কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, ছি, লজ্জা লজ্জা লজ্জা। প্রপার নাউনে কখনো ভুল হয় না, তাও বাদ, সব বাদ, বরবাদ। অমর্ত্য সেন বরবাদ, বাংলার গর্ব জয় গোস্বামী বরবাদ। এই যে দেব বসে আছে দেখুন, দাঁড়াও দাঁড়াও, এসো। কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে, তিনবারের এমপি। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার।
ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে? শুনতে পাচ্ছে না তো কেউ। বোনেরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
ঝাড়ু তো নাড়ু নয়,
না, ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
ওরা আমার গানটা মনে করে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।
এটা তো ভবিষ্যৎ বলবে কাকে কে ঝাঁটা মারে আর ঝেঁটিয়ে বিদায় করে কে বাংলার জনগণ, এর উত্তরটা দেবে ভবিষ্যতে। তার মধ্যে দুটো চারটে কথা না বললে হয়তো ভিডিওটা জনপ্রিয় হবে না। তাই জনপ্রিয় করার জন্য সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখুন, দেখার পরে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে একটা নির্বোধ, একটা বোকা, একটা গন্ড মূর্খ যে কথাগুলো বললো সেই কথাটার বাস্তব সত্য জিনিস আছে কিনা আমি দেখাবো সেই ভিডিওর মধ্যে। প্রথমত কথা হলো কি, মা ঝাড়ু মার, মা ঝাড়ু মার ঝেঁটিয়ে বিদায় কর। এই ঝেঁটিয়ে বিদায়টা নিয়ে দুটো কথা বলি। ঝেঁটিয়ে বিদায় করতে পারে গণতন্ত্রভাবে বাংলার জনগণ, ঠিক না ভুল? উত্তরটা আপনারা দেবেন। আর দেবের কথা বলল যে দেব তাকেও নাকি ডাক করে এসেছে, এ জায়গা কত দশক ধরে সে সিনেমা করছে, এটাও মনে হয় আপনার উপদেশ কিনা আর আপনার সনমতি কিনা আর আপনার আশীর্বাদ কিনা সেটাও তো বাংলার মানুষ বুঝবে, দেখবে ভিডিওটা। কিন্তু আপনাকে প্রশ্ন করে গেলাম, দেব কবে ঘাটালের ভোটার হয়েছে আপনি জানেন? আমি যদি ভুল না করি দু হাজার দশ সালে ওই দেব ঘাটালে ভোটার হয়েছে। তাকে ডাকবে না, ডাকবে কি আপনার মতন আমার মতন লোকে? না, ডাকবে না। এবার আসছি অমর্ত্য সেনের কথা। এই অমর্ত্য সেন এই বাংলার জন্য কি করেছে, এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আপনাকে বলছি শুনে রাখুন, যদি ভুল না করি কথাটা মিলে দেখবেন তো যে অমর্ত্য সেন আমেরিকার সিটিজেন কিনা, তার নাম কেন থাকবে? প্রশ্ন তো করতেই পারি, কেন করব না প্রশ্ন? এটা তো বাস্তব সত্য প্রশ্ন। সত্য কথা বলতে কখনো কেউকে ভয় পাওয়া লাগে না। এটাও কি আপনি ভুলে গেলেন? জানি না আপনি ভুলেছেন কিনা, কিন্তু বাংলার মানুষ এটাও ভুলে নেই যে আপনি যে কর্মকাণ্ডটা করলেন এটা কোনো সমাজের মাধ্যমে কোনো ভালো দিক নাই। তাই নিয়ে আপনার কিছু প্রতিবাদ করে গেলাম, যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আপনি যদি এই ধরনের ভুল আগামী দিনে আবার করেন, আসবো আমি, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তো ততদিন। Don't care চ্যানেলের নাম। নমস্কার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেন। এই কি কথাটা বললো, ডাক করিয়েছে, আর যাতে না ডাকতে পারে তার প্রতিবাদ করে গেলাম এই ভিডিওর মধ্যে।
Madam, when sorry, sorry.